আসসালামু আলাইকুম। আমরা আজকে ক্লাব ওয়ার্ল্ড কাপের সম্ভাব্য কোয়ার্টার ফাইনালিস্ট নিয়ে কথা বলবো। এই রাউন্ড অফ সিক্সটিন থেকে কারা কোয়ার্টার ফাইনালে যেতে পারে এই নিয়ে আর কি কথা বলবো। তো শান্ত, প্রথম খেলা তো ইন্টার মিলান এবং Flumense, কে জিতবে মনে হয়?
হ্যাঁ, অবভিয়াসলি Flumense. কি জন্য ইন্টার মিলান আগের মতন ফর্মে নাই, তারা খুবই অফ ফর্মে আছে, তাদের খেলা নষ্ট হয়ে গেছে।
যদিও ইউরোপ সাইড, দেখা যাক মানে ওই ওই লেভেলের টেম্পার ধরে রাখতে পারে কিনা Flumense রাউন্ড অফ সিক্সটিনের।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, Man city নাকি Al hilal?
Obviously City, obviously City.
আচ্ছা, সেটা বলাই যেতে পারে। পালমেইরাস নাকি Botafogo?
হুম, আমার কাছে পালমেইরাস। কি জন্য তারা যে একটা কামব্যাক করলো ইন্টার মায়ামির সাথে।
আচ্ছা, ঠিক আছে। বেনফিকা নাকি Chelsea?
অবভিয়াসলি বেনফিকা।
Chelsea র সাথে
হ্যাঁ, কি জন্য Bayern এর সাথে যে একটা তারা ম্যাচ খেললো সেটা।
অবশ্য ডিমারিয়া এখন অ- অ- অমানবিক
হ্যাঁ, খুব ফর্মে আছে ডিমারিয়া, ওটামেন্ডি।
আচ্ছা, পিএসজি নাকি inter miami?
হ্যাঁ, এটা তো অবভিয়াসলি পিএসজি, inter miami সম্ভবই না।
আচ্ছা, হ্যাঁ, Flumengo নাকি Bayern?
Bayern.
Real Madrid নাকি Juventus?
এখানে তো অবভিয়াসলি Real Madrid জিতবে এটা।
ঠিক আছে। বরুসিয়া ডর্টমুন্ড নাকি মন্টেরি?
বরুসিয়া ডর্টমুন্ড।
ঠিক আছে, thank you.